এটা হচ্ছে গরুর মাংস প্রসঙ্গ। গরুর মাংস বলে খাইতে না পারে ইউনেরি কেন আরে মা, এখন গরুর মাংস বুনা করলে খাইতে মনে হয় দেরি কেন? হ্যাঁ, এখন কেন জম এখন জিব্বে নরে এমন জিনিস, যে কোনো জিনিস, শুধু গরুর মাংস নয়, অন্য যদি শাক দিয়ে যদি লোভ করে হন, শাকও যদি কি করে হন হন না, লোভ করে খাইলে ফাফ হইব। শাকও যদি কি করে হন, তবে গরুর মাংস বিষয়ে আরো অন্যান্য বিষয় আছে। তো এই দশ প্রকার মাংস বুদ্ধ খাইবেলা মানা করছি, তার মধ্যে ওই গরুর মাংস নাই। গরুর মাংস কি দশ প্রকারের মধ্যে নাই। এমনি কান সুযোগ লদ দেরিও না নয়, এমনি কান সুযোগ। ওরে বাবা, মানে জেনে না খাইবার বুদ্ধি দি, জেনে না কি বুদ্ধি, খাইবার বুদ্ধি, বুদ্ধি আছে। মানে বানতে কি হয় ছাই, বুদ্ধ তো মানা হয়েছে দশ প্রকারের একটা গরুর মাংসের কথা ন হয়, এখন বানতে কেঙ্গরি উত্তর দিয়ে ছাই। এখন এখন অনুমতি দিলে এমনি কেন রাস্তার মাথার মধ্যে চলিব ভালো ন, রাস্তার মাথাত টাকি টাকি বেজিলি নচলিব। আসলে বিষয়গুলো নাই কিনে ওনারারে খোলাসা করে খুবেলাই, মানে ব্যাকুণরে আন্তরিকভাবে খুবেলাই এভাবে কথা হইতি। কারণ এনে অর্গন দিয়ে হয়ে গেলি গই হয়তো ইউনতে ওই ফরা হনর মতন যে কিনো না, ব্যাকুণ আলোচনার ভিতর দিলে হই দেরি। কারণ গ্রামের মধ্যে খুব মানে পণ্ডিত নামি দামি বুঝে দেরি, মানে বিভিন্ন কিছু বুঝে তারা ওই গরুর মাংস নহাইতো, নহাইতো তো কারণ আছে, কিনলে নহাই ও নহনো পিছনে কারণ নথাইব না, মানুষ হদে ইয়ান নহাইও তো নহনো পিছনে কি অবশ্যই কি থাকবো না। যেমন আরা বেশি খাসি হইলে হয়তো খলা নখাইস, হয় না নহয়? হ্যাঁ, খলা নখাইস, তারপর হলো ঠান্ডা লাগিব, তারপর খাসি লাগিলে দই নখাইস, হয় না নহয়? তারপর হলে ঠান্ডা লাগিলে কিনে গরম পানি খা, খাই দিও কারণ আছে, নখাই দিও কি আছে কারণ আছে। তো কি কারণে নখাইতো? নখাইতো তো হলো এরকম গরুর মাংসের অপকারিতা, গরুর মাংসের কি অপকারিতা আর হলো গরুর উপকারিতা। গরুর মাংসের কি অপকারিতা চিন্তা করি এবং গরুর উপকারিতা চিন্তা করি না গরুর মাংস বক্ষণ করতেন না, মানে নহাইতু দেরি, নহাইতু দেরি। তো এখন উপকারিতা কি অপকারিতা কি? হলে গরুর মাংসের অপকারিতা, গরুর মাংসের অপকারিতা হলে যারা সায়েন্স ফজে তারা স্বাভাবিকভাবে হইতে পারে অন্যান্য মাংসের তুলনায় একটু এবার মধ্যে একটু ওই ইয়াগান বেশি, একটু সরাসরি হই কিছু মনে করছেন। এবার মধ্যে জিয়ান আর স্বাভাবিকভাবে জিয়ান এখান কামবাপ আছে শরীরের মধ্যে, জিয়ান এখান স্বাভাবিক স্বাভাবিক বিষয় আছে না, মানুষের হয়তো না স্বাভাবিক তাপমাত্রা এত ডিগ্রি নয় না স্বাভাবিক, কিন্তু যাতে বাড়ি যাবো এর থেকে কি হয় অতিরিক্ত হয় না, হ্যাঁ।
এই ঠিক এরকম যে মানুষ গরুর মাংস খাইলে স্বাভাবিক যাত খামবাব যে দূর থাকানোর দরকার, এই লেভেল লান ফারে যে গুই, লেভেল লান কি যে গুই, তো ফারে যেতে যাইব গুই, এটার মাথাত মধ্যে একটা কাজ করিব দেখি শুধু নির্দিষ্ট গণ্ডির ভিতরে তার চিন্তাধারা সীমাবদ্ধ নথাইব। এত ইতার বউ থাইলিও আর ঘুমাই হওয়ার প্রতি আকৃষ্ট হইব, কিনলে ইবে দিনে সন্তুষ্ট ন দে, ইবে দিনে কি ন দে, সন্তুষ্ট ন দে। আর অবিবাহিত তাইলিও যেহেতু তার দমন করিবার ক্ষমতা, ব্রেক ধরিবার ক্ষমতা, সে ব্রেক লুজ হয়ে যাবে গুই, ব্রেক কি হয়ে যাবে গুই, মানে লুজ মানে অতিরিক্ত বাড়ি যাবে গুই, কিন্তু হয়তো শর্মে অমুক নহক নহয় দেরি, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু খাম চলে, ভিতরে ভিতরে কি কিন্তু মতর বিষয়ে মাইফার বিষয়ে ঠিক একই, মাইফার বিষয়ে কি হয় না একই। তো এই তারা দৃষ্টিভঙ্গি কিন্তু অন্য মিথ্যা দিয়ে যাইব গুই। এত তারা তুন ভিতরে ভিতরে নাইট ক্লাবত যাইতে মনে হইব, হঠাৎ যাইতে মনে হইব, কিলে যাইতে মনে হইব তো বুঝুন, আর বাঙ্গে হম পারবো না, কারণ আমার তাপমাত্রা গান বাড়ি যাব দে, স্পিডটা কি হয়ে যাব দেখো না বাড়ি যাব। অনসন না যারা খায় ইতারা তুন বেশি লোভ পান হইকে বেশি, ইতারা তুন কিন্তু দৃষ্টিজ্ঞান কোন সাইডে বেশি, ইতারা ইন কিয়র কারণে ইন অতিরিক্ত সাইটিবের মধ্যে তারার কি ব্রেইন কাজ করে দেয়, কি কাজ করে দেয়, ব্রেইন কাজ করে দেয়। তো ইবের দ্বারাই বিভিন্ন অকুশলর এই চিত্ত উৎপন্ন হইতে, অকুশল চিত্ত উৎপন্ন হইতে ইজি, আর কুশল চিত্ত উৎপন্ন হইতে কি বাধা সৃষ্টি হয়, বাধা প্রাপ্ত হয়। তো এই মূলত যারা একটু গভীর জ্ঞানী ইতারা ইম বুঝে দেয়, এই সাধারণ জ্ঞান দিয়েও বুঝন সম্ভব নয়। তো সে কারণে জানে সার্টিফিকেট যাতে বাড়ি যাবে গই, তো সে কারণে যারা পণ্ডিত জ্ঞানী ইম ব্যাকুম বিবেচনা করি গবেষণা করি ইম তুমি কি থাকে দে বিরত থাকে দে, ইম তুমি কি থাকে দেখো না বিরত থাকে। আর কাম বিষয় হলো গরুর উপকারিতা। উপকারিতা বলছি তো কম বেশি ব্যাকুমে জানন না, জানো না না জানো, দুধ দে আলস হয়, হ্যাঁ বিভিন্ন কারণে এরকম জানো না, একটু গবেষণা করলে তো বুঝিবেন, হ্যাঁ বুঝিবেন। আর কান জিনিস হলো দে এই জাতীয় জীবন বিষয় আছে গবেষণা করলে যারা খায় তারা নিজেরা শরীরের আন্তাজ নিজেরা বুঝে, তো এর কোনো বাহ্যিকভাবে এতিকেন গবেষণা হন্য ভরত না। তো এই সেই কারণে গরুর মাংসর এই অপকারিতা এবং গরুর উপকারিতা, তারা দুধ দের, হ্যাঁ আলসর বিভিন্ন প্রকারে আর উপকার দেয়, এই চিন্তা করি না। এত ফুরান্তি আমলের ওই প্রাচীন পণ্ডিতগণ হদে এরকম গরুর মাংস বক্ষণ করতেন না, হয়তো দেরি। তো যারা এরকম মেধা সম্পন্ন বা এ ধরনের একটু চিন্তাধারা আছে, এই তারা ইন্তুন কি থাকে দে বিরত থাকে। তবে না বলে হইতে পারো অমুকে অমুকে খাত, কিন্তু অমুকে অমুকে খাত দে ইতি কি অরহত না, ইতি কি মার্গ লাভিনে সম্ভব। তো জ্ঞানী বলতে হারে বুঝাই দেয়, শুধু বই পুস্তক ফরিনে সার্টিফিকেট জোড়াইলেই বা জ্ঞানী নদী ব্রেইন মেধা স্মৃতিশক্তি থাকিলেই এরকম ডক্টর ডিগ্রি বা অমুক আদি ইউন কি লাভ করন যায়, কিন্তু এই নয় জীবে প্রকৃত জ্ঞানী পণ্ডিত জীবগুলো হন কি নাই হতা নাই। প্রকৃত বৌদ্ধমতে পণ্ডিত হতে যারা সহনশীলতা, জীবের দয়া, কুশল কার্যে নির্ভীক, ক্ষমা, মৈত্রী এবং নিজের যে অক্ষুণ্ণ রাখিত তারে তারা হয়তো পণ্ডিত। তারা হয়তো কি হনা অক্ষুণ্ণ মানে কি কুশল কার্যে অক্ষুণ্ণ মানে স্থির মানে নয় নির্ভীক, কুশল কার্যে নির্ভীক, খন ভয় নকরিব, কুশল কাজ করতে খন কি নকরিব হনা।